যেহেতু রমজান মাসটা আল্লাহর ভয় অর্জনের মাস, এই জন্য সকল হারাম বস্তু থেকে নিজেদেরকে বিরত রাখা, সকল হারাম বস্তু থেকে বেঁচে থাকা। এই ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদ কিতাবের 2458 নম্বর হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটা নসিহত করেছিলেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن. আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আল্লাহর রসুল একবার আমাকে বললেন, তোমাদের মধ্যে কে এমন আছে যে আমার থেকে এই পাঁচটা নসিহত গ্রহণ করবে? তোমাদের মধ্যে কে এমন আছে আমার কাছ থেকে পাঁচটা নসিহত গ্রহণ করবে, নিজে গ্রহণ কইরা আমল করবে, অন্যদেরকে শিক্ষা দিবে, তারাও আমল করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, পয়গম্বর আমি আবু হুরায়রা আছি, আপনি আমাকে পাঁচটা নসিহত করেন, ওই পাঁচটা নসিহত আমি আমল করব, অন্যকে শিক্ষা দিব, তারাও যেন আমল করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআদ্দা ফিহা খামসা, আল্লাহর রাসূল আমার হাত ধরে গুনে গুনে পাঁচটা নসিহত শিক্ষা দিলেন। এই পাঁচটা নসিহত সকলেই মনোযোগ দিয়ে শুনবেন, আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। করবেন না ইনশাআল্লাহ? নবীজি সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, নবীজির ওয়ারিস হিসেবে আমি আপনাদেরকে হাদিসটা শুনাইতেছি, আমিও আমল করব, আপনারাও যেন আমল করেন। পাঁচটা নসিহত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিলেন। এক নাম্বার নসিহত করলেন আবু হুরায়রা, পৃথিবীর মধ্যে সবচাইতে আবেদ আল্লাহর নিকটতম তুমি বান্দা যদি হতে চাও একটা আমল করবা। আল্লাহর রসুল শিক্ষা দিলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান আবু হুরায়রা, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ, শ্রেষ্ঠ ইবাদত গুজার যদি বান্দা হতে চাও, পৃথিবীতে যত হারাম বস্তু আছে সকল হারাম বস্তু থেকে বেঁচে থাকবা। সুবহানাল্লাহ। পাঁচ বেলার নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে, বান্দা হারাম কাজে লিপ্ত আছে, এই বান্দা আল্লাহর আবেদ না, ইবাদত গুজার বান্দা না। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা গুলো আদায় করে, আর বান্দা সকল হারাম বস্তু থেকে নিজেকে বেঁচে রাখে। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে শ্রেষ্ঠ তুমি বান্দা হয়ে যাইবা। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার নসিহত করলেন, পৃথিবীতে যত হারাম বস্তু আছে সকল হারাম বস্তু থেকে নিজেকে বেঁচে রাখবা, সকল হারাম বস্তু থেকে নিজেকে বাঁচাইবা। এই সকল হারাম বস্তুর মধ্যে মিথ্যা কথা বলা একটা হারাম, তাই না? গীবত করা একটা হারাম। এই মিথ্যা কথা আর গীবতের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের 2233 নম্বর হাদিসে আল্লাহর রসুল বলেন, আস-সাওমু জুন্নাহ, রোজা হলো ঢাল স্বরূপ। যুদ্ধের ময়দানে ঢাল ব্যবহার করে না? আল্লাহর রসুল বললেন, রোজা হলো ঢাল, তবে তুমি মালাম ইয়াখরিকহা, এই ঢালটাকে ছিদ্র করবা না। ঢাল যদি ছিদ্র হয় তো যুদ্ধের ময়দানে ওই ঢাল কোনো কাজে আসে? আসে না। আল্লাহর রসুল বলেন, রোজা হলো ঢাল, হাসরের ময়দানে জাহান্নামের আযাব থেকে ঢাল হিসাবে রোজা তোমাকে বাঁচাবে, তবে শর্ত হলো রোজাটাকে তুমি ছিদ্র করবা না। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম রোজা যে ঢাল, এই ঢালটা কেমনে ছিদ্র হয়? আল্লাহর রসুল বলেন, দুইটা কাজের মাধ্যমে। এক নাম্বার বিকাযিবা, মিথ্যা কথা বলার মাধ্যমে। দুই নাম্বার আওগিবা, গীবতের মাধ্যমে। আপনি রোজা রাখছেন ভালো, আলহামদুলিল্লাহ, কিন্তু রোজা রাইখা যদি মিথ্যা কথা বলেন, আপনার রোজা নামক ঢাল ছিদ্র হয়ে গেছে, জাহান্নামের আগুন এই ঢাল আপনাকে বাঁচাইতে পারবে না। রোজা রাখছেন ভালো কথা, কিন্তু রোজা রাইখা যদি গীবত করেন তাহলে আপনার রোজা নামক ঢালটা ছিদ্র হয়ে গেল, জাহান্নামের আযাব আপনাকে এই ঢাল বাঁচাইতে পারবে না। এজন্য রোজা যদি কাজে আসতে হয় তাহলে রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না। মিথ্যা কথা গীবত করা হারাম। আল্লাহর রাসূল এজন্যই প্রথম নসিহত করলেন, পৃথিবীতে যত হারাম বস্তু আছে সকল হারাম থেকে বেঁচে থাকবা, তুমি পৃথিবীতে সবচাইতে বড় শ্রেষ্ঠ আল্লাহর বান্দায় রূপান্তরিত হইবা। সুবহান। তাহলে আমরা সকল হারাম থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ, কি বলেন? বিশেষ করে রমাজান মাসে আমরা মিথ্যা কথা আর গীবত এই দুইটা থেকে বেঁচে থাকার চেষ্টা করব, যাতে করে আমাদের রোজা নামক ঢালটা ছিদ্র হয়ে না যায়। পারবো তো ইনশাআল্লাহ?
আল্লাহর রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম নসিহত করলেন, আবু হুরায়রা, তুমি যদি আবেদ হতে চাও তাহলে সকল হারাম বস্তু ত্যাগ করবা, হারামে লিপ্ত হইবা না, সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, জেনা, ব্যভিচার, গীবত, শিকায়েত, মিথ্যা কথা, যত হারাম বস্তু আছে সকল হারাম বস্তু থেকে নিজেকে বাঁচাইবা। তুমি পৃথিবীতে শ্রেষ্ঠ আবেদ হইবা, আল্লাহর বান্দা হইবা, শ্রেষ্ঠ অলির কাতারে তোমার নামটা লেখা হবে। সুবহান। এই এক নাম্বার নসিহত করলেন। আল্লাহর রাসূল দুই নাম্বার নসিহত করলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকুম তাকুন আগনান নাস। আল্লাহর রাসূল বলেন, আবু হুরায়রা, তুমি পৃথিবীতে সবচাইতে বড় ধনী হতে চাও, এই আশা কার নাই? পৃথিবীতে কে না ধনী হইতে চায়? সবাই চায় না? হ্যাঁ, সবাই চায় যে আমি একটু সম্পদশালী হই, আমি ধনী হই। আল্লাহ রসুল আমল শিক্ষা দিলেন, আবু হুরায়রা, পৃথিবীতে তুমি যদি শ্রেষ্ঠ ধনী হতে চাও একটা আমল করবা। কি আমল? ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার রিজিকে, তোমার বন্টনে যতটুকু রেখেছেন ততটুকুর উপর সন্তুষ্ট থাকো, পৃথিবীর তুমি শ্রেষ্ঠ ধনী হইবা। সুবহানাল্লাহ। তারাই তো ধনী। আল্লাহ আমাকে 1 লক্ষ টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আছি। আল্লাহ আমাকে 3 বেলা খাওয়ায়, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আছি। আল্লাহ আমাকে 50,000 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট আছি। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে তুমি হলে শ্রেষ্ঠ ধনী। আর একজন মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাহাড় আছে, একটা গাড়ি আছে, গাড়ি থাকার পর কয় আরেকটা গাড়ি কেমনে কিনি, একটা বিল্ডিং আছে, চিন্তা করে আরেকটা বিল্ডিং কেমনে বানাই। আল্লাহর নবী বলেন, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হতে পারো না, কারণ তুমি তো খালি চাইতেছো না, তুমি তো খালি চাইতেছো, তুমি কেমনে ধনী? আর ওই আমার অমুক বান্দা চায় না, আমি আল্লাহ যতটুকু দিয়েছি ততটুকুর উপর সন্তুষ্ট আছে, তো এই তো পৃথিবীর সেরা ধনী। আর তুমি তো খালি মানুষের কাছে চাও কেমনে একটা বাড়ি আছে আরেকটা বাড়ি কেমনে করি, একটা গাড়ি আছে, সাইকেল আছে, একটা হুন্ডা কিনি, হুন্ডা আছে, একটা কার কিনি, এই খালি বাড়াইতেছে, কেমনে খালি উপরে যাওয়া যায়। আল্লাহর রসুল বলেন, তুমি শ্রেষ্ঠ ধনী না, আমি আমার বান্দাকে যতটুকু দিয়েছি ততটুকুর উপর সন্তুষ্ট আছে, আমার ওই বান্দা পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ তাআলা আমাদের রিজিকে যতটুকু রেখেছেন, আমাদের বন্টনে আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকুর উপরে সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ ধনী বানায় দিবেন, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহর রাসূল 2 নাম্বার নসিহত করলেন, তুমি যদি সেরা ধনী হতে চাও, আল্লাহ তোমাকে যতটুকু সম্পদ দিয়েছেন ততটুকুর উপর সন্তুষ্ট থাকো, তুমি সেরা ধনী হইবা। আল্লাহর রাসূল 3 নাম্বার নসিহত করলেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা। তুমি যদি প্রকৃত ইমানদার হতে চাও, প্রকৃত মুমিন হতে চাও, তোমার পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো। এখানেই দেখবেন আমাদের ইমানদারের পরিচয় ফুটে উঠবে। আপনার ভাইয়ের সাথে আপনার কেমন সম্পর্ক, আপনার পাড়া প্রতিবেশীর সাথে আপনার কেমন সম্পর্ক। যদি দেখেন আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভালো, আমার ভাতিজার সাথে আমার সম্পর্ক ভালো, আমার বোনের সাথে আমার সম্পর্ক ভালো, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের সাথে আমার সম্পর্ক ভালো, আল্লাহর নবী বলেন তুমি হলে কামেল ইমানদার মুমিন বান্দা। সুবহান। এই ইমানদার মাপার মাপযন্ত্র আল্লাহর রাসূল বলে দিলেন। তুমি দেখবা, তুমি যদি ইমানদার হও তাহলে তোমার ভিতর এই গুণটা থাকবে, তোমার ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের সাথে তোমার আচরণ ভালো হবে। আর তোমার সকলের সাথে তোমার আচরণ যদি ভালো না হয়, তোমার ভাইয়ের সাথে যদি তোমার না বনে, তোমার পাড়া প্রতিবেশীর সাথে তোমার যদি না বনে, তাহলে বুঝবা তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। যদি আমরা পরিপূর্ণ ইমানদার হতে চাই তাহলে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের সাথে আমাদের আচরণটা যেন ভালো হয়। পারবো না ইনশাআল্লাহ? অনেক মানুষ আছে, ভাই আছে, ভাইয়ের সাথে বছর কা বছর সম্পর্ক নাই, কথা নাই, সালাম নাই, দেখলেই পাশ কেটে চলে যায়, এমন ভাই আছে না নাই? আছে। আমাদের সমাজে অনেক ভাই আছে, ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নাই, বোনের সাথে জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব, বোনের সাথে ভালো সম্পর্ক নাই, বোনকে দেওয়া দরকার ছিল কিন্তু ভাই বোনকে দেয় না, বোনের মাইরা খায়, আছে না অনেক? আমাদের সমাজে এই যে একটা মহামারী, বোনকে সম্পত্তি দিতে চায় না। বাবাই মারা গেছে, সম্পত্তি আছে, সম্পত্তি নিজেই ভোগ করে কিন্তু বোনকে দিতে চায় না। হাসরের ময়দানে আপনার কোনো মাফ নাই, কারণ আপনি আপনার বোনের সম্পত্তি, বোনের হক মেরে খেয়েছেন। আপনি আপনার বোনকে সম্পত্তি দেন নাই, বোনের হক আদায় করেন নাই, হাসরের ময়দানে আল্লাহর আদালতে আপনি ধরা খেয়ে যাবেন। আপনি যতই বড় ইবাদত গুজার হন না কেন, আপনি পাঁচ বেলার নামাজ আদায় করেন না কেন, আপনি হাজী সাহেব 50 বার হজ করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, ডেলি দিন আপনি 5, 10, 15 পারা কোরআনের তেলাওয়াত করেন, হাসরের ময়দানে বোনের হক না দেওয়ার কারণে আপনি আটকিয়ে যাবেন, ভাইয়ের হক না দেওয়ার কারণে আটকিয়ে যাবেন। বুঝে আসতো কথা? খুব মারাত্মক, বান্দার হক খুব মারাত্মক। আল্লাহর হক নষ্ট করার কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারেন, বাকি বান্দার হক যদি নষ্ট করে থাকেন ক্ষমা পাওয়ার কোনো সুরত নাই। কারণ সম্পত্তির খেলা, টাকা পয়সার খেলা দুনিয়াতে, আখেরাতে না।
আখিরাতে আপনার কাছে আপনার ভাই যদি ভাইয়ের হক চায়, আমি তোমার কাছে সম্পত্তি পাইতাম। বোন যদি হাসরের ময়দানে দাবি করে তোমার কাছে ভাই, তোমার কাছে আমি বোন সম্পত্তি পাইতাম, দেও নাই এখন দাও। তো বলেন তো হাসরের ময়দানে কি জমি জামার কারবার চলবে? চলবে। টাকা পয়সার কারবার চলবে? চলবে না। কিসের কারবার? নেকির কারবার। তুমি তোমার ভাইয়ের হক আদায় করো নাই, এখন তোমার নেকি দিয়ে দাও তোমার ভাইকে। নেকি দিতে দিতে বান্দার আমলনামায় আর একটাও নেকি বাকি থাকবে না, জাহান্নামে চলে যাবে। বোনের হক আদায় করে নাই দুনিয়াতে, বোনের হক হাসরের ময়দানে আদায় করতে গিয়ে নিজের সব নেকি বোনকে দিতে হবে, জাহান্নামে যাইতে হবে। এজন্য বান্দার হক বড় মারাত্মক, বান্দার হক থেকে বেঁচে থাকা জরুরি। এজন্য আল্লাহর নবী 3 নাম্বার নসিহত করলেন, তুমি যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও, তোমার ভাই, তোমার বোন, তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের সাথে তোমার আচরণ যেন ভালো হয়। তাহলে আমরা পারবো না ইনশাআল্লাহ? আমাদের যদি কারোর সাথে দ্বন্দ্ব থেকে থাকে, দ্বন্দ্ব হওয়াটা স্বাভাবিক। একসাথে এক এলাকায় বসবাস করলে একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব হবে, এটাই স্বাভাবিক। ইসলাম এটাকে মেনে নিয়েছে। বাকি ইসলাম বলে দিয়েছে তোমার ঝগড়া, তোমার দ্বন্দ্ব ইসলাম আমি মেনে নিলাম, তবে এই ইসলাম যে আমি মেনে নিলাম এটা থাকবে 3 দিন পর্যন্ত। ভাইয়ের সাথে দ্বন্দ্ব 3 দিন পর্যন্ত, 3 দিনের পরে যদি এই দ্বন্দ্ব থাকে তাহলে তুমি গুনাহগার। 3 দিনের মধ্যেই মিলমিশ হয়ে যাও। আর আমাদের ভাইয়ের ভাইয়ের দ্বন্দ্ব বছর কা বছর চলে যায়, আর মিলমিশ হয় না। এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব বছর কা বছর চলে যায়, মিলমিশ হয় না। এটা ঠিক না, এটা মুমিন ইমানদারের আলামত না। আল্লাহর রসুল বলে দিলেন, তুমি যদি প্রকৃত ইমানদার হতে চাও তাহলে তোমার পাড়া প্রতিবেশীর সাথে তোমার আচরণটা যেন ভালো হয়। পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, অহংকার করা যাবে না। অহংকারের কারণে একজন আরেকজনের সাথে কথা বলে না। ছোট ভাই আপনি ছোট, বড় ভাইয়ের কাছে যান, বড় ভাইয়ের সাথে আপনার দ্বন্দ্ব হয়েছে, বড় ভাইয়ের কাছে যান, ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। হয়তো বড় ভাই একটু নত হইতে ইতস্তবোধ করবে, আমি বড়, কিন্তু ছোট ভাই আপনি কেমনে ইতস্তবোধ করবেন? আপনার বড় ভাই, বড় ভাইয়ের যদি দোষ নাও থাকে, আপনারই দোষ, কিন্তু আপনি যদি বড় ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চান, আপনার কোনো লজ্জা আছে? নাই, কারণ আপনি ছোট, আপনি ভুল করতেই পারেন। ছোট ভাই বড় ভাইয়ের কাছে ক্ষমা চান, ভাই আমার ভুল হয়ে গেছে, আসুন আমরা মিলেমিশে থাকি। বড় ভাই আপনি তো বুঝেন, আপনি তো সংসারের বড় ছেলে, কেন বুঝেন না? ভাই বোন সকলকে একসাথে নিয়ে পরিবারে পরিবার চালান, মিলে মিশে পরিবারটাকে সুন্দর করেন। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রসুল 3 নাম্বার নসিহত করলেন, তুমি যদি প্রকৃত ইমানদার হতে চাও তাহলে তুমি তোমার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা। আল্লাহর রসুল 4 নাম্বার নসিহত করলেন, ওয়া আহিব্বা লিনাসি মা তুহিব্বু লিনাফসিক। আল্লাহর রাসূল বলেন, তাকুম মুসলিমা, তুমি যদি প্রকৃত মুসলমান হতে চাও, প্রকৃত ইসলামে দীক্ষিত হতে চাও, একটা আমল করবা, তুমি নিজের জন্য যা পছন্দ করো অপর মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করবা। তাকুম মুসলিমা, তুমি প্রকৃত মুসলমান হয়ে যাইবা। ইসলাম মুসলমান হওয়ার আলামত একটা আল্লাহর নবী বলে দিলেন, তুমি নিজের জন্য যেটা পছন্দ করো, নিজের জন্য যে কাপড় পছন্দ করো, নিজের জন্য যে টাকা পছন্দ করো, অপর মুসলমান ভাইয়ের জন্য যদি সেটা তোমার পছন্দ হয়, মসজিদে আইসা সিরা টাকাটা দিয়েন না। সিরা টাকা নিজের কাছে পছন্দ, তো সিরা টাকাটা গরিব মানুষকে দিয়েন না। সিরা টাকা নিজের কাছে পছন্দ না, গরিব মানুষের কাছে কেমনে পছন্দ হইবে? কি বলেন? সিরা টাকা তো নিজের কাছে পছন্দ না। আল্লাহর নবী বলে দিলেন, তুমি যদি প্রকৃত মুসলমান হতে চাও, অপর মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করবা। যদি এই গুণ তোমার মধ্যে আনতে পারো, আল্লাহর নবী বলেন তুমি প্রকৃত মুসলমান হয়ে যাইবা। তাহলে আমরা সকলেই প্রকৃত মুসলমান হতে চাই না? চাই। তাহলে আমাদের এই গুণ অর্জন করতে হবে। আমি নিজের জন্য যেটা পছন্দ করব, আমার মুসলমান ভাইয়ের জন্য যেন সেটাই পছন্দ করি। পারবো না ইনশাআল্লাহ? রমাজান মাসে অনেক মানুষ যাকাত দেয়, দান সদকা করে। তা আপনার যাকাত, আপনার দানটা যেন মানসম্মত হয়। আপনার জন্য যেটা পছন্দ করেন দান করার ক্ষেত্রে অপর মুসলমান ভাইয়ের জন্য নিজের পছন্দ অনুযায়ী দিবেন, নিজের কাছে যেটা পছন্দ হয় সেটা দিবেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। 4-5 নাম্বার নসিহত আল্লাহর নবী করলেন আবু হুরায়রা, ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতিদ দাহিকা তুমিতুল কলবা। আবু হুরায়রা, দুনিয়াতে তুমি বেশি বেশি হাসবা না। কি বলছে আবু হুরায়রা? বেশি হাসবা না, কান্না করবা বেশি বেশি, কম হাসবা, হাসবা না। কারণ যারা বেশি বেশি হাসে, আল্লাহর নবী বলেন তুমি তুল কলবা, বেশি বেশি হাসার কারণে তার অন্তরটা মরে যায়। এজন্য মুনাজাত যখন আমরা করি, দুই হাত যখন রবের সামনে তুলি, আমাদের চোখে পানি আসে না, কারণ আমাদের অন্তর মরে গেছে। এমন হাসাহাসি, অট্ট হাসি হাসতে হাসতে আমাদের হৃদয়টা কঠোর হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, কান্না আসে না। এজন্য আল্লাহর নবী 5 নাম্বার নসিহত করলেন, তুমি বেশি বেশি হাসবা না, কাঁদবা বেশি, হাসবা কম। যদি বেশি বেশি হাসো তাহলে তোমার অন্তরটা মরে যাবে। তাহলে আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে বেশি বেশি কান্না করব, কম কম হাসবো, পারবো না ইনশাআল্লাহ? রমাজান মাসে 5 নাম্বার আমল, সকল হারাম বস্তু থেকে বেঁচে থাকা। এই দীর্ঘ একটা হাদিস কেন বললাম? ওই প্রথম নাম্বার নসিহত, সকল হারাম থেকে বেঁচে থাকো। রমাজান মাসের 5 নাম্বার আমল, তোমরা সকল হারাম কাজ থেকে বেঁচে থাকো। পারবো না ইনশাআল্লাহ?
রমাজান মাসের 6 নাম্বার আমল সাহারি খাওয়া। কি খাওয়া? আমরা তো সাহারি খাই, খাই না? হ্যাঁ, সাহারি সকলেই খাই। বুখারী শরীফের 1923 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফিস সাহরি বারাকা। আল্লাহর নবী বলেন, রাত্রিতে, রমাজান মাসে রাত্রিতে তোমরা জাগ্রত হইয়া সাহারি খাও, কেননা সাহারির মধ্যে বরকত রেখে দিয়েছেন কে? সুবহানাল্লাহ বলবেন না? সাহারির মধ্যে বরকত রেখেছেন কে? আল্লাহ। আল্লাহর রাসূল বললেন, তোমরা রাত্রিবেলায় সাহারি খাইবা, কারণ সাহারির মধ্যে বরকত রেখে দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা যারা রমজান মাসে রাত্রিতে জাগ্রত হইয়া সাহারি খায়, এই সাহারি খানেওয়ালাদের উপর আল্লাহ রহমত বর্ষণ করেন। সুবহান। শুধু এতটুকুই নয়, আল্লাহর রাসূল বলেন, যারা সাহারি খাবে ফেরেশতারা তাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহান। তাহলে বলেন, সাহারির মধ্যে বরকত আছে না? সাহারি না খেলেও রোজা হবে, বাকি সাহারি খাওয়া সুন্নত, সাহারির মধ্যে বরকত আছে। এখন কি দিয়ে সাহারি খাবেন? খান গরুর গোশত, ছাগলের গোশত, পোলাও, বিরিয়ানি, যা মন চায় তাই খাও। তবে সাহারি খাওয়ার পর একটা যেন খেজুর খাওয়া হয়। খেজুর খাওয়া সুন্নত। সাহারির মধ্যে কি খাওয়া সুন্নত? খেজুর খাওয়া সুন্নত। আল্লাহর রাসূল বলেন, নি'মা সাহুরুল মুমিনি আত-তামরু। মুমিন মুসলমানদের জন্য সবচাইতে বেস্ট সাহারি হলো খেজুর খাওয়া। তাহলে আজকে থেকে আমরা নিয়ত করতে পারি, সাহারির সময় ভাত যাই খাই না কেন, গোস্ত পোলাও বিরিয়ানি যাই খাই না কেন, সাথে একটা দুইটা খেজুর খাবো, তাহলে সুন্নত আদায় হয়ে যাবে। পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, খেজুর খাবো সাহারির সময়। এখন সাহারিটা কখন খাবো? সাহারিটা কখন খাবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1921 নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনা করে হলেন যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সাহারি কখন খাবো? আমরা অনেকেই এই সময়টা মেনটেন করতে পারি না। এই 1.5-2 ঘন্টা আগেই সাহারি খেয়ে ঘুমাই যাই, আধা ঘন্টা 45 মিনিট আগেই সাহারি খেয়ে ঘুমাই যাই, হয় না এরকম? সাহারি খাওয়ার সুন্নত সময় কোনটা? এই হাদিসের মাধ্যমে আল্লাহর রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসাহারনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহর রসুলের সাথে সাহারি খাইলাম। সাহারি খাওয়ার পর দেখলাম আল্লাহর রসুল সুম্মা কামা ইলা সালাহ, যেহেতু সময় বাকি আছে ফজরের আজানের, এজন্য আল্লাহর রসুল তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করা শুরু করলেন। সুবহান। এজন্য এখান থেকে এটা আমরা জানতে পারি, সাহারি খাওয়ার পর যদি 10-15 মিনিট সময় থাকে 2-4 রাকাত যাই পারেন তাহাজ্জুদ করেন, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহর রসুল সাহারি খাওয়ার পর এই তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে গেলেন। এই হাদিসের বর্ণনাকারী বলেন, কুলতু, আমি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, কাম কানা বাইনাল আযানি ওয়াস সাহুর, আযান এবং সাহারি খাওয়ার মাঝখানে কতটুকু ব্যবধান ছিল? যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদরু 50 আয়া, 50 আয়াত পরিমাণ। কয় আয়াত? 50 আয়াত। 50 আয়াত পড়তে সর্বোচ্চ 10-15 মিনিট লাগতে পারে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল সাহরি খাওয়ার সঠিক সুন্নত সময় হলো সাহরি শেষ হওয়ার 15-20 মিনিট আগে। এতে করে কি ফায়দা? আপনি সাহারি খাওয়ার পর হয়তো 2 রাকাত নামাজও পড়তে পারলেন, ফজরের নামাজ আর কাজা হবে না। ঠিক আছে না? তাহলে ইনশাআল্লাহ আমরা সাহারি খাবো ঠিক সময় 15-20 মিনিট আগে সাহারি খেয়ে যদি সময় থাকে আমরা 2-4 রাকাত তাহাজ্জুদ পড়বো, এরপর মসজিদে চলে আসবো। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করে। এটা হলো 5 নাম্বার আমল, সাহারি খাওয়া। 6 নাম্বার আমল ইফতার করা। সকলেই তো আমরা ইফতার করি, তাই না? যারা রোজাদার ইফতার করে, এই ইফতারকারী যারা হয় এদের জন্য আল্লাহর রাসূল সুসংবাদ দিয়েছেন। ইফতার করে যারা, এদের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে। কয়টা? দুইটা আনন্দের মুহূর্ত। তিরমিজি শরীফের 766 নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিসাইমিন ফারহাতান। আল্লাহর রাসূল বলেন, যারা রোজাদার ইফতার করে, ইফতারকারীদের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে। এক নাম্বার আনন্দের মুহূর্ত হলো ফারহাতুন হিনা ইফতির, রোজাদার বান্দা যখন সারা দিনের ক্লান্তি উপভোগ করে মাগরিবের আজানের আগে ইফতার সামনে নিয়ে বসে পড়ে, আল্লাহর হুকুমের, আল্লাহর আদেশের আশায়, আল্লাহ কখন আদেশ করবে বান্দা খাও তখন আমি খাবো। বান্দা যখন ইফতারি সামনে নিয়ে আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকে, আর আজান দেওয়ার সাথে সাথে ইফতারের সময় হওয়ার সাথে সাথে বান্দা যখন খেজুর খেয়ে, পানি খেয়ে, শরবত খেয়ে রোজা ভাঙে, এই সময়টা মুমিন বান্দার জন্য সবচাইতে বড় আনন্দের মুহূর্ত। সুবহান। কি বলেন, আনন্দের মুহূর্ত না? আনন্দের মুহূর্ত না এটা, যে আমি এখন আল্লাহর আদেশে ইফতার করব, রোজা ভাঙবো, এটা আমার জন্য আনন্দের বিষয়, গর্বের বিষয়। সুবহান। আল্লাহর রাসূল বলেন, ওয়া ফারহাতুন হিনা ইয়ালকা রাব্বাহ। আল্লাহর রাসূল বলেন, মুমিন বান্দার 2 নাম্বার আনন্দের মুহূর্ত হলো হাসরের ময়দান, যেদিন মুমিন বান্দা স্বচক্ষে তার রবের সাথে সাক্ষাৎ করবে। সুবহান। আমরা সকলেই আমাদের রবের সাক্ষাৎ চাই কি চাই না? কি বলেন, চাই না? এই যে আপনি যখন রবের সাথে সাক্ষাৎ করবেন, মুমিনের জন্য এটা সবচেয়ে বড় আনন্দের মুহূর্ত হবে। যদি আমরা আল্লাহর সাক্ষাৎ চাই, দুইটা আমল করব। কয়টা আমল? দুইটা। সূরাতুল কাহফের একেবারে শেষ নাম্বার আয়াত, আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। রবের সাক্ষাৎ যদি চাও দুইটা আমল করবা। এক নাম্বার নেক আমল বেশি বেশি করবা, দুই নাম্বার আল্লাহর সাথে কাউকে শরীক অংশীদার সাব্যস্ত করবা না। যদি নেক আমল করতে পারো, আল্লাহর সাথে কাউকে শরীক না করো, হাসরের ময়দানে রবের সাক্ষাৎ তোমার মিলে যাবে। সুবহান। পারবো না ইনশাআল্লাহ? তাহলে ইফতারকারী যারা হয় এদের জন্য দুইটা আনন্দের মুহূর্ত। এরা ইফতার রোজা ভাঙার সময় একটা আনন্দ মুহূর্ত পায়, আরেকটা পাবে হাসরের ময়দানে তার রবের সাক্ষাতে। সুবহান। তাহলে আমরা ইফতার করব তো ইনশাআল্লাহ। এখন ইফতারটা কি দিয়ে করব? ইফতার কি দিয়ে করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানা আহাদুকুম সাইমা, তোমাদের কেউ যখন রোজা রাখে, রোজাদার বান্দা যখন ইফতার সামনে নেয়, কি দিয়ে ইফতারি করবা? আল্লাহর রাসূল বলেন, ফাল ইফতির আত-তামরা আলা তামরি, তুমি খেজুর দ্বারা ইফতারি করবা। যদি খেজুর না থাকে, ফালাম ইয়াজিদি তামরা, যদি খেজুর না পাও তাহলে ফা আলাল মা, পানি দিয়ে ইফতারি করবা। কেননা ফাইন্নাল মা আতহুর, কেননা পানিটা হলো পবিত্রকারী। তাহলে আল্লাহর রাসূল বলেন খেজুর দ্বারা ইফতারি করবা, খেজুর নাই পানি দ্বারা ইফতারি করো। পারবো না ইনশাআল্লাহ? খেজুর দিয়ে আমরা ইফতারি করার চেষ্টা করবো। এটা হলো 6 নাম্বার আমল। 7 নাম্বার আমল হলো ইফতারি করানো। খালি নিজেই ইফতারি করলে হবে না, আরেকজনকে ইফতারি করানো, এটা রমজান মাসের 7 নাম্বার আমল। দেখেন শুধু একটা হাদিস আপনাদেরকে বলি, মিশকাত শরীফের 1965 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল ইফতার করানোর ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহর রাসূল বলেন, মান ফাত্তারা ফীহি সাইমা, আল্লাহর রাসূল বলেন, কোন মুমিন বান্দা যদি একজন বান্দা আরেকজন রোজাদার বান্দাকে ইফতারি করায়, তিনটা ফজিলত তার জন্য। কয়টা ফজিলত? তিনটা। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি কোনো রোজাদারকে ইফতারি করায় তার জন্য তিনটা ফজিলত। এক নাম্বার, আল্লাহর রাসূল বলেন, ওই বান্দাকে জাহান্নামের আগুন থেকে আল্লাহ হেফাজত করেন। সুবহান। তাহলে রোজাদারের ফজিলত কি? জাহান্নাম থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করবেন। ইতকা রাকাবাতিহি মিনান নার, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করবে। দুই নাম্বার, ওয়া কানা লাহু মাগফিরাতান ওই বান্দার সকল জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হওয়ার কারণ হবে ইফতারি করানো। সুবহান। তাহলে 1 নাম্বার পাইলাম জাহান্নাম থেকে মুক্তি, 2 নাম্বার পাইলাম জীবনের সব গুনাহ মাফ, 3 নাম্বার আল্লাহর রাসূল বলেন ওয়াকানা লাহু আজরু মিসলু আজরিহি, যে বান্দা রোজাদারকে ইফতারি করাইলো, রোজাদার রোজা রাইখা যেই পরিমাণ সওয়াব অর্জন করবে, আপনি রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে সেই পরিমাণ সওয়াব অর্জন করলেন। সুবহান। আল্লাহর রাসূল বলেন এতটুকুই নয়, মিন গায়রি আইয়ানকুসা আজরুহু শাই, রোজাদারের সওয়াব কমতি হবে? কয় না, রোজাদারের বিন্দু পরিমাণ সওয়াব কমানো হবে না, রোজাদারের সমপরিমাণ তোমাকে সওয়াব দেওয়া হবে। তাহলে আমরা ইনশাআল্লাহ 7 নম্বর আমল ইফতারি করানোর চেষ্টা করব। পারবো না ইনশাআল্লাহ? কি বলেন, পারা যায় না? যায় ইনশাআল্লাহ। আর এই ইফতারি করানোটা যদি মাদ্রাসার তালিবুল ইলমদের হয় তাহলে সওয়াব আরো বেশি। কি বলেন আপনারা?